তোমায় আমি ভালোবাসি বলবো কত আর, মুখটা দেখে মনের কথা।
আসসালামু আলাইকুম, রাসেল সোনিয়া ব্লগ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। দেশে ও বিদেশে, দূরে ও কাছে যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আজকে আমাদের সকালের নাস্তা শেষ হয়ে গিয়েছে আর সকাল সকাল চলে এসেছে ইলিশের সমাহার। আমরা ইলিশ মাছ অর্ডার দিয়েছিলাম আমাদের খুবই পরিচিত একজন ভাইয়ের কাছে, তাদের গ্রামের বাড়ি বরিশাল। আর বরিশালে নদীর ইলিশ বরিশালে নদীর ইলিশ খুবই মজাদার। তো সেখানে ইলিশ মাছ হচ্ছে আমাদের জন্য পাঠানো হয়েছে। তো এখানে কয় কেজি ইলিশ মাছ পাঠানো হয়েছে সেটা আপনাদের কাছে শেষে জানিয়ে দেব। তার আগে ইলিশের সাইজ দেখুন। তো ইলিশ মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ হবে, কেননা এটা একদম পরীক্ষাকৃত ইলিশ।
যেন হৃদয় লেগে থাকা সুখের আবরণ।
তুমি হেয়ালি অবুঝ ভুলের অভিমানী বারণ, যেন হৃদয়ে লেগে থাকা সুখে আবরণ।
এতগুলো ইলিশ মাছ কেন আনা হয়েছে আর এই ইলিশগুলো দাম কত আর কত কেজি ইলিশ আছে এটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে বলে দিচ্ছি, এই ইলিশগুলো একদম পদ্মা নদীর ইলিশ আর তাজা তাজা ইলিশ ধরে তারপরে সেইখান থেকে প্রসেসিং করে পাঠানো হয়েছে। আর ইলিশ মাছ কিভাবে আমি ফ্রিজে সংরক্ষণ করব সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি।
আলোরে হারানো।
তো আমরা হচ্ছে জিপ ব্যাগ নিয়ে এসেছি আর এই ব্যাগগুলো হচ্ছে ফ্রিজিং করার জন্য মূলত ব্যবহার করা হয়ে থাকে। আর এই ব্যাগে যদি আপনারা হাওয়া বের করে ইলিশ মাছ রাখেন তাহলে প্রায় এক বছর পর্যন্ত ইলিশ খেতে পারবেন, কোনো স্বাদ কি আর যে ফ্লেভার আছে ইলিশের নষ্ট হবে না। তো আমরা আমাদের ইলিশগুলো সম্পূর্ণ হাওয়াটা বের করে সুন্দর করে প্রসেসিং করে ফ্রিজে রেখে দিচ্ছি। এতগুলো ইলিশ তো আর একসাথে খাওয়া যাবে না, সেই জন্য।
মনে রাজি সব আবদারে যদি।
আলহামদুলিল্লাহ সব ইলিশগুলো সংরক্ষণ করার জন্য আমরা ফ্রিজিং করে রেখে দিয়েছি। তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা কত ইলিশ এনেছি যে ফ্রিজিং করে রেখে দিয়েছি। তো প্রায় পনেরো কেজি ইলিশ মাছ এনেছি। এক একটা ইলিশ মাছের ছয়শো সাতশো কি আটশো গ্রাম করে রয়েছে। তো এতগুলো ইলিশ কেন আনলাম? এতগুলো ইলিশ আনার একটাই কারণ, সবসময় আমরা ঢাকা শহরে ভালো ইলিশ পাই না। সারা বছর কোলেস্টোরের ইলিশ খেতে খেতে আমরা বোর হয়ে গিয়েছি, সেজন্য সুযোগ পেয়েছি নদীর ইলিশ আনা, সেজন্য আনা হয়েছে। আর এই জন্য বেশি করে এনে রেখে দিয়েছি ফ্রিজে, যখন ভালো লাগবে ইলিশ খেতে তখন খাবো এই জন্য। তো ইলিশ আমি একটা একদম তাজা ইলিশ এখন রান্না করব, এই জন্য একটা ইলিশ নিয়েছি। আর এই ইলিশটা আমি একটা খুন্তি দিয়ে সুন্দর করে উপরে আঁশ ছিলে নিয়েছি আর এখন পিস করে কেটে নিচ্ছি। তো আবিদের পাপা বলল যে এখন একটা ইলিশ কেটে ধুয়ে তারপরে রান্না করো, কেননা ফ্রিজে রেখে দিলে তো সে একই একই কথা, এর স্বাদ তেমন একটা থাকবে না, সেজন্যই আমার এই ইলিশ তাড়াতাড়ি করে তাকে ভেজে দেওয়া।
পায় না পথের ঠিকানা কিছু।
আলহামদুলিল্লাহ ইলিশ মাছ কাটা ধোয়া হয়ে গিয়েছে। আর এখন হলুদ, লবণ আর একটু গুঁড়ামরিচ দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করতে রেখে দিব, যাতে এই মাছের ভিতরে লবণটা ঢোকে, না হলে সাথে সাথে যদি ভাজি তাহলে মজা লাগবে না। তো এই তো আমার ভালো করে মাখানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ভাজতে যাব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এখন মাছ ভাজাভাজির পালা।
আধার ছুবে শেষ।
মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন মাছের যে লেজ আছে লেজ দিয়ে আমি ভর্তা বানাবো। তো ভর্তা বানানোর জন্য এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কাটা ছাড়িয়ে নিয়ে তারপর ভর্তাটা বানাচ্ছি। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।